কোমল কণ্ঠে কথা বলা যাবে না, দুঃখের সাথে বলতে হয়। আজকে নারীরা স্বামীর সাথে কর্কট ভাষায় কথা কয়, পরপুরুষের সামনে খুব কোমল ভাষায় কথা কয়। বলুন, এমন নারী আমগো দেশে আছে না নাই? আমার আল্লাহ বলেন, ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদুন, যার অন্তরে রোগ আছে ওই কোমল কণ্ঠের আওয়াজ শুনিয়া সে লোভাতুর হয়ে যাইতে পারে। সুন্দর কণ্ঠের আওয়াজ যখন তার কানে আসবে, আহ আওয়াজটা তো চমৎকার, না জানি এই আওয়াজের মানুষটা কত সুন্দর। কথা কয় না। আওয়াজ কি, আলোচনা কি বন্ধ হবে না আরেকটু আগাবো? বিরক্ত হচ্ছেন আপনারা? কণ্ঠ এত সুন্দর, মানুষটা না জানি কত সুন্দর, একটু দেখতে চাই। এই তো শুরু হয়, এই তো শুরু হয়, দেখতে চাওয়া থেকে শুরু হয় আরো বহুত কিছু। চিল্লায় বলেন ঠিক কি না? এই জন্য আমার মালিক বলেন, কথা বলবা না বিষয়টা এমন না, যদি প্রয়োজন হয় কথা বলবা, তবে কথা বলার সময় কোমল কণ্ঠে কথা বলা যাবে না। ওয়াকুলনা কাওলাম মা'রুফা, কথা বলার প্রয়োজন যদি হয় তাহলে কোমল কণ্ঠে কথা বলা যাবে না, স্বাভাবিক ভাষায় কথা বলতে হবে, একবারে স্বাভাবিক কথা বলতে হবে, একটু নরম সুরে কোমলভাবে কথা বলা যাবে না। এবার আমার আল্লাহ বলেন, দুনিয়ার সব ইমানদার নারীদেরকে আল্লাহ ডাকছেন, শুধু আমার নবীর বিবিদেরকে, আমাদের আম্মা জানদেরকে সম্বোধন করেন না, বরং আমাদের আম্মা জানদের মাধ্যমে দুনিয়ার সব ইমানদার নারীদেরকে আল্লাহ পাক বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা ওয়া আকিমনাস সালাতা ওয়া আতিনাজ যাকাতা ওয়া আতি'নাল্লাহা ওয়া রাসূলাহু ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। অসুবিধা হচ্ছে আপনাদের? আর সর্বোচ্চ 20 মিনিট আমার সময়, অসুবিধা হবে না তো?
মুসলমান ইমানদার একটু দিল নরম করে দেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না। ও মা, মাগো, আপনার জন্য আজকের বয়ান। মা, আপনারাও একটু দিলটা লাগায় দেন গো মা। শুধু মাদের জন্যই বয়ান না, আপনাদের জন্য বয়ান। কারণ প্রত্যেকটা নারী কারো না কারো অধীন, কারো না কারো বিবি, কারো না কারো বোন, কারো না কারো কন্যা। এজন্য নারীরা সকলের অধীনে আছে, আপনাদেরও দায়িত্ব আছে। শুধু নারীরা বয়ান শুনবে, পর্দা করবে না, বরং নারীদেরকে পর্দা করানোর দায়িত্ব আপনাদেরও আছে না নাই? এই কথা বলেন না কেন, আছে না নাই? কিও আলোচনা কি আগামো একটু? পিছনে যারা আছে কথা কয় না কা, একটু দিল দিয়ে অনুধাবন করেন। এটা আপনার শরম তো, এটা তো আপনার লজ্জা। বিবি আমার, আমার বিবি, আমার বোন, আমার কন্যা, যাদের জন্য মাথার ঘাম পায়ে ঝরাই, দিনের দিন বলি না, রাতের রাত বলি না, আমার আর কত লাগে? আমার তো দৈনিক 500 টাকা হইলেই হয় না, হবে না। আমার নিজের 500 হইলেই তো চলে, কিন্তু আমার হাজার লাগবে কেন? বলে আমার সন্তানরা আছে, আমার মেয়ে আছে, আমার বিবি আছে, এদের ভরণ পোষণের একটা ব্যাপার স্যাপার আছে, এদের চিন্তায় দিনরাত অক্লান্ত পরিশ্রম চালায়। এ মুসলমান ইমানদার, এদের জন্য এত পরিশ্রম করো, অথচ তোমার বিবির দিকে তাকাইয়া পাশের একজনকে অমুকের বিবি রে, অমুকের মাইয়াডা রে, অমুকের বইনটা রে, এটা তোমার জন্য শরমের ব্যাপার, লজ্জার ব্যাপার। আমার বোন, আমার বিবি, আমার মেয়ে, আমার খায়, আমার পড়ে, অথচ আমার বোনকে দেখে রাস্তার একটা মানুষ মজা নিবে, এটা তো আমার জন্য লজ্জাজনক একটা বিষয়। চিল্লিয়ে বলেন ঠিক কিনা? নারীকে পর্দা করাবে কি? যে পর্দার কথা বলবে তার ভিতরে পর্দা তো নাই। সে সপ্তাহে একদিনও মসজিদে যায় না, নামাজ পড়ে না। জুমার দিন ঘরের ওই নারী ধাক্কায়া ধাক্কায়া মসজিদে পাঠানো লাগে। এমন কপাল পোড়া পুরুষ আমগো দেশে আছে না নাই? আসতে বলবেন না, জোরে বলেন, আছে না নাই? ওই খবিসের সাথে খবিস মিলায় দিছেন কে? আসতে কয় না, জোরে বলেন।